৩১শে জানুয়ারি থেকে এক মাসের আন্তর্জাতিক বিরতির পর শুরু হয়েছে ইন্ডিয়ান সুপার লিগ। কিছুদিন আগে ভুবনেশ্বরের কলিঙ্গ সুপার কাপে মোহনবাগান সুপার জায়ান্টস আর ইস্টবেঙ্গল একে অন্যের মুখোমুখি হয়েছিল। রেড অ্যান্ড গোল্ড ব্রিগেড সেরা দল ছিল সেই ম্যাচে। বাগানদেরকে হারিয়ে বিজয়ী তকমা নিয়ে মাঠ ছেড়েছিল ইস্টবেঙ্গল। কিন্তু ৩রা ফেব্রুয়ারি ম্যাচে এইসবের কোনো গুরুত্বই নেই। কলকাতার দর্শক ভরা সল্টলেক স্টেডিয়ামের সামনে দুই দলই নতুন করে তাদের যাত্রা শুরু করবে। মোহনবাগান আর ইস্টবেঙ্গল উভয় তাদের দলের কয়েকজন মূল খেলোয়াড় ছাড়াই ভুবনেশ্বরে ভ্রমণ করেছিল। অনুপস্থিত খেলোয়াড়দের অনেকেই AFC Asian কাপের গ্রুপ পর্বের ম্যাচে জাতীয় দলের সঙ্গে ছিলেন। প্রথম পছন্দের গোলকিপার বিশাল কাইথ এবং সেই সঙ্গে সঙ্গে ডিফেন্ডার শুভাশিস বসু, মিডফিল্ডার অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি, লিস্টন এবং সাহাল আব্দুল সামাদ এবং ফরওয়ার্ড মনবীর সিং আবার মোহনবাগান দলে যোগ দেবেন। ডিফেন্ডার লাল চুংনুঙ্গা এবং সেই সঙ্গে সঙ্গে মিডফিল্ডার নাওসেম মহেশ সিং ফের ইস্টবেঙ্গল দলে যোগ দেবেন আসন্ন বড় ম্যাচে। মোহনবাগানের অনেক খেলোয়াড় চোট পেয়েছিলেন, তাদের কেউ কেউ ফিরে আসতে চলেছেন মাঠে। কলিঙ্গ সুপার কাপ চলাকালীন ক্লিফোর্ড মিরান্ডা বলেছিলেন যে ISL পুনরায় শুরু করার সময় আনোয়ার আলী সুস্থ হয়ে উঠতে পারেন, আর এখন খবর আসছে যে তিনি পুরোপুরি ফিট হয়ে গিয়েছেন। সাহাল আব্দুল সামাদও সুস্থ হয়ে উঠছেন, তিনি দলে ফিরে আসতে পারেন। জানুয়ারির শুরুতে কোচ হুয়ান ফেরেন্দোকে বরখাস্ত করেছিল মোহনবাগান। ফলস্বরূপ কলিঙ্গ সুপার কাপের দল মূলত খেলেছিল সহকারী প্রশিক্ষক ক্লিফোর্ড মিরান্ডার দায়িত্বে। তবে ইন্ডিয়ান সুপার লিগ শুরু হওয়ায় নতুন হেড কোচ আন্তোনিও হাবাস লোপেজকে নিয়ে আসা হয়েছে মেরিনার্সদের দায়িত্বে। ISL এর 10 ম্যাচে মাত্র দুটোই জিতে টেবিলের অষ্টম স্থানে রয়েছে ইস্টবেঙ্গল। তবে তারা এখন কলিঙ্গ সুপার কাপ জয় করার পর আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। প্রতিযোগিতায় মোহনবাগানকেও ১-৩ ব্যবধানে হারিয়ে দিয়েছে তারা। Bureau report, Kolkata24x7.in।